নজর রাখবো পরবর্তী সংবাদে। উদয়পুরের মাতাবাড়ি রূপ নিচ্ছে ধর্মনগরের প্রাণকেন্দ্রে অবস্থিত ধর্মনগর কালী দিঘি। ধর্মনগর শহরের কালী দিঘি সৌন্দর্যায়নের জোর এবার রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা স্থানীয় বিধায়ক বিশ্ববন্ধু সেনের প্রচেষ্টায় কালী দিঘির চারপাশে সৌন্দর্যায়নের জন্য এবার বিশেষভাবে আয়োজন করা হচ্ছে, সাজিয়ে তোলা হচ্ছে কালী দিঘির পাড়। কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
না বললে না হয়, আমাদের ধর্মনগর কালীবাড়ির দিঘিটি বর্তমানে উদয়পুর মাতাবাড়ির যে দিঘিটি রয়েছে তার মতনই খুব সুন্দরভাবে বর্তমানে মাছ এবং অনেকগুলো কচ্ছপ রয়েছে, যা আমাদের ধর্মনগরের।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। ধর্মনগরের কালীদিঘিকে সাজিয়ে তোলা হচ্ছে বিধায়কের উদ্যোগে। চারিদিকে গ্রিল দেওয়া, লাইটিং করা, মাছেদের খাওয়া দাওয়া, সম্পূর্ণভাবে উদয়পুরে যে ছবি দেখা যায় সেটা এবার ধর্মনগরের বুকে পাওয়া যাবে, এমনটাই জানাচ্ছেন সংশ্লিষ্টরা। বিধায়কের উদ্যোগে খুশি স্থানীয়রা। সংবাদ আপাতত এখানেই শেষ করব। পরবর্তী news update এর জন্য চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। নমস্কার।